ভাইপোর রাজ্যের অবস্থা দেখুন দেশের মানুষ উলঙ্গ হয়ে যাচ্ছে কাপড় নেই মোদি দেশ চালাচ্ছে আর তার সাথে আছে অমিত শাহ দুটো অপদার্থ হ্যাঁ পশ্চিমবঙ্গের পিসি আর ভাইপোর উন্নয়নের খেলায় মানুষ ল্যাংটো হয়ে যাচ্ছে দেখুন পয়সা খানিকটা খুব হ্যাঁ কি নাম কি অলোক কুমার ঘোষ বাড়ি কোথায় বাড়িতে কোথায় বাড়ি আপনাদের এখানকার এমএলএ নাম কি সুমান ব্যানার্জি বলো আপনাদের হেল্প করে কিছু হেল্প করেনি আপনার নাম কি আপনার কাপড় কোথায় এদিকে কোথায় যাচ্ছিলেন বাড়িতে তাই দিয়েছে সে দিচ্ছে না কে মেরেছে এগুলো এই বিমান ব্যানার্জি স্পিকার হয়েছিস পশ্চিম বাংলার স্পিকার হয়েছিস নাকি তোর এলাকার লোক দেখ ন্যাংটো পোঁদে ঘুরে বেড়াচ্ছে এই পিসি ভাইপো তাদের অবস্থা দেখ তোমার নাম কি অলোক কুমার ঘোষ তার অবস্থা দেখো পিসি ভাইপোর রাজত্ব দেখো আর এদিকে মোদি আর অমিত শাহ পদার্থ দেখো মানুষের পোশাক রে বাড়ি থেকে মেরে তাড়ি দিচ্ছে এখানকার এমএল হচ্ছে স্পিকার বিমান ব্যানার্জে শুনে নে বিমান ব্যানার্জে তোর রাজ্যে তোর এমএলএ তুই যেখানে আছিস সেখানকার মানুষের কাপড় চোপড় নেই তোর এম এর এগিয়ে সাজে না তুই বড় বড় কথা বলিস তুই অনেক কিছু আইনের কথা বলিস বাট মানুষকে তুই ভালোবাসিস না মানুষের উন্নয়ন করতে পারিস না তোরা তোদের হক নেই এই চেয়ারে বসে থাকার মানুষ বুঝে গেছে মানুষ ল্যাংট হয়ে যাচ্ছে তোদের উন্নয়নের খেলায় ঠিক আছে এনাও পয়সা নাও সরছে কেন বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে পয়সা নাই আমার ফোন নাম্বার নাও আমার বাড়িতে যোগাযোগ করবে ফোন নাম্বার আছে এই ফোন নাম্বার যোগাযোগ করো দেশের উন্নয়নের ঠেলায় পাপ্পু পাপ্পু আর পিসির উন্নয়নের জোয়ারে ন্যাং হয়ে যাচ্ছে মানুষ আমার বাড়ি জোগিবার চালানি চলছে নম্বর যাও আমার সময় আসবে হ্যাঁ আমি একটা থানাতে যাচ্ছি এখানকার দুর্নীতিগ্রস্ত অফিসাররা আমাদের মিটিং মিটিং করতে দিচ্ছে না আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে চাইছি মানুষ মানুষের মতামত যাতে দিতে পারে তাকে ভোট হ্যাঁ তুমি আমার ফোন করে চলে আসা হ্যাঁ সব টাকা পয়সা জামা সব পেয়ে যাবে তুমি আমার কাছে